Welcome আমার প্রিয় বন্ধুরা, আজকের বিষয় প্যারালাইসিস চিকিৎসা, কারণ ও ঘরোয়া সমাধান, Allopathy, Ayurveda, Homeopathy, Naturopathy আর হোম রেমেডি নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শারীরিক সমস্যাকে ঘিরে। প্যারালাইসিস, যাকে আমরা বাংলায় বলি অঙ্গ অবশ হয়ে যাওয়া, এটি এমন একটি অবস্থা যেখানে আমাদের শরীরের এক পাশ, এক বা একাধিক অংশ হঠাৎ করে চলাচল বন্ধ করে দেয়। রোগীর মন চাইলেও হাত পা নাড়ানো যায় না। চলুন শুরুতেই জেনে নেই এই রোগটির মূল কারণগুলো। প্যারালাইসিসের প্রধান কারণ brain stroke. মস্তিষ্কে রক্ত সরবরাহ বন্ধ হলে বা রক্তক্ষরণ হলে শরীরের একটি পাশ অবশ হয়ে যায়। স্নায়ুতন্ত্রের আঘাত বা ট্রমা, দুর্ঘটনাজনিত আঘাত হলে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। গিলেন-বেরি সিনড্রোম বা জিবিএস একটি অটো ইমিউন রোগ যা হঠাৎ করে প্যারালাইসিস ঘটাতে পারে। মাল্টিপল স্ক্লেরোসিস, ধীরে ধীরে নার্ভের কভারিং নষ্ট হয়। বেলস পালসি, মুখের এক পাশ অবশ হয়ে যায়। পোলিও ভাইরাস এক সময় শিশুদের প্যারালাইসিসের বড় কারণ ছিল। উপসর্গ: হঠাৎ করে হাত পা পায়ে দুর্বলতা, মুখ বেঁকে যাওয়া, কথা বলতে অসুবিধা, দৃষ্টি ঝাপসা, গিলতে অসুবিধা, শরীরের ভারসাম্য হারানো। যদি এই লক্ষণগুলো দেখা যায়, এক মুহূর্তও দেরি না করে রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। অ্যালোপ্যাথি চিকিৎসা। গোল্ডেন আওয়ার, প্রথম 4-5 ঘন্টা প্যারালাইসিস চিকিৎসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। অ্যালোপ্যাথির প্রধান চিকিৎসা পদ্ধতি: রক্ত থ্রম্বোলাইটিক থেরাপি, রক্ত জমাট গলাতে ইনজেকশন, অ্যাল্টিপ্লেস প্রয়োগ, অ্যান্টিপ্লেটলেটস, অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রিল, নতুন ব্লক তৈরি হওয়া বন্ধ করে, ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন, হাতে পায়ে শক্তি ফিরিয়ে আনতে দীর্ঘমেয়াদী থেরাপি, স্পিচ থেরাপি, ভাষা ও গলার শক্তি উন্নত করতে সহায়ক। মস্তিষ্কে রক্ত জমা হলে অপারেশন লাগতে পারে। অ্যালোপ্যাথিতে দ্রুত ব্যবস্থা নিলে আশানুরূপ ফল মেলে। আয়ুর্বেদ চিকিৎসা। আয়ুর্বেদ মতে প্যারালাইসিস মূলত বাত দোষ বৃদ্ধির কারণে ঘটে। আয়ুর্বেদিক থেরাপিগুলো হল বস্তি, এনিমা, অভ্যঙ্গা, তেল মালিশ, সাধনা, বাষ্প, নাসা ইত্যাদি। ভেষজ তেল, মহানারায়ণ, ধান্তম্বর তেল, ঔষধ, অশ্বগন্ধা, ব্রাহ্মী, রসায়ন রস, যোগ ও প্রাণায়াম স্নায়ু শক্তি বাড়ায়। উষ্ণ বাত নিয়ন্ত্রক খাবার গ্রহণ। Naturopathy. Naturopathy হলো প্রাকৃতিক শক্তির মাধ্যমে আরোগ্য লাভের চেষ্টা। হাইড্রোথেরাপি, ঠান্ডা গরম জলের শক নার্ভ রিফ্লেক্স বাড়ায়। সানবাথ ও মেডিকেল বাথ, নিম, তুলসী, আদা দিয়ে তৈরি হালকা ডিটক্স পানীয়। সাধারণ যোগব্যায়াম ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথিতে রোগীর শারীরিক ও মানসিক লক্ষণের ভিত্তিতে ওষুধ নির্বাচন করা হয়। ক্যাস্টিকাম, যাদের হাত পা দুর্বল, গলা বসে যায়। পালবামমিট, ধীরে ধীরে দুর্বলতা ও পেশি সংকোচন। গ্লেসেমিয়াম, মাথা ঘোরা, দুর্বলতা ও ঘুম ঘুম ভাব। নাক্স ভূমিকা, রাগী, বদহজমযুক্ত রোগীর জন্য। লেথিরাস স্যাটিভাস, হাঁটা চলার অসুবিধায় কার্যকর। হোমিও চিকিৎসা পদ্ধতি ধীরগতি হইলেও অনেক রোগীর ক্ষেত্রে কার্যকর হয়। হোম রেমেডি, ঘরোয়া চিকিৎসা। প্রাচীনকাল থেকে ঘরোয়া পদ্ধতিতে অনেক রোগে উপশম পাওয়া যায়। তবে প্যারালাইসিস এগুলো মূল চিকিৎসা নয়, বরং সাপোর্টিভ হেল্প হিসাবে কার্যকর। ঘরোয়া উপায়সমূহ: আদা ও মধুর মিশ্রণ। আদা স্নায়ু উত্তেজনা বাড়ায়, মধু শক্তি দেয়। প্রতিদিন সকালে 1 চা চামচ আদার রস ও 1 চা চামচ মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। রসুন তেল মাসাজ। রসুনের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে। সরিষার তেলে 7-8টি রসুন ফুটিয়ে ঠান্ডা করে মাসাজ করুন অবশ অংশে। তিল তেল ও গরম সেক। তিল তেলে গরম সেক নার্ভের উদ্দীপনা বাড়ে। প্রতিদিন 15-20 মিনিট গরম তেল ম্যাসাজ ও তারপর গরম জলে তোয়ালে ভিজিয়ে সেক দিন। আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্স খাবার, ডিম, দুধ, কলা, বাদাম, কিশমিশ, সবুজ শাক ইত্যাদি। তাজা হলুদ দুধ। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে আধা চা চামচ কাঁচা হলুদ মিশিয়ে পান করুন। যোগব্যায়াম প্রস্তুত ফর্মে। প্রাথমিক স্তরে ভ্রামরী ও অনুলোম বিলোম ও হালকা স্ট্রেচিং এক্সারসাইজ। মনের শক্তি বৃদ্ধি। রোগীকে সবসময় ইতিবাচক কথা বলুন, মানসিক শক্তি বাড়লে শরীরও সাড়া দেয়। এই হোম রেমেডিগুলো মূল চিকিৎসার বিকল্প নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া শুধু ঘরোয়া পদ্ধতি নির্ভর করা উচিত নয়। পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন ও ধৈর্য। রোগীকে সাহস দিন, তিরস্কার নয়। রেগুলার ফিজিওথেরাপি এবং ঘরে যত্ন সহকারে সহায়তা দিন। হাত পা ঘষে ম্যাসাজ ও রক্ত সঞ্চালন বজায় রাখুন। পুষ্টিকর খাবার ও পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন নিশ্চিত করুন। প্যারালাইসিস যতটা ভয়ঙ্কর শোনায়, তার চেয়েও বেশি শক্তিশালী আমাদের মনের জোর। যদি আমরা সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ করি আর পরিবারের সহায়তায় প্রতিদিন ধৈর্য নিয়ে এগিয়ে যাই, তাহলে সুস্থ হয়ে ওঠা অসম্ভব নয়। চিকিৎসা, খাদ্য, ব্যায়াম এবং ভালোবাসা, এই চারটি বিষয় মিলে প্যারালাইসিস থেকে মুক্তির রাস্তা তৈরি করে। ধন্যবাদ।